math learning ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রশ্ন নিয়ে। তো এটা হচ্ছে তোমাদের গণিত পরীক্ষার একটা সাজেশন, যে প্রথম সাময়িক পরীক্ষা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একটা সাজেশন। তো এই নমুনা কোশ্চেন নিয়ে আলোচনা করার উদ্দেশ্য এটাই যে তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের জন্য কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা আইডিয়া হয় যে প্রথম সাময়িকের পরীক্ষা কী টাইপের হবে, আবার প্রথম সাময়িকের পরীক্ষার যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কোনগুলো, তো আজকের এই ভিডিও দেখার মাধ্যমে সেগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া হবে। তো প্রথম সাময়িক পরীক্ষা তোমাদের এখানে হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, আর এখানে সময় হবে, সময় পাওয়া তোমরা দুই ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা তিরিশ মিনিটের ভিতরে একশো মার্কের পরীক্ষার অ্যান্সার দিতে হবে। তো এখানে কয়েকটা টাইপের কোশ্চেন হয়, এখানে অতি সংক্ষিপ্ত কোশ্চেন থাকে বা সংক্ষিপ্ত কোশ্চেন থাকতে পারে, শূন্যস্থান থাকতে পারে, বা মাল্টিপল চয়েস যেটা সেটা থাকতে পারে, বা বড় কোশ্চেনগুলো থাকতে পারে। তো এইরকম ভাগে ভাগে কোশ্চেন থাকে। তো এখানে দেখো যে প্রথম যে প্রশ্নগুলো আছে সঠিক উত্তরটি খাতায় লেখো, এই কোশ্চেনগুলো হচ্ছে এমসিকিউ টাইপের কোশ্চেন বা মাল্টিপল চয়েস। যেখানে দেখো এক নম্বরে দেওয়া আছে কি যে এক হাজার একশো দশ গুণ হচ্ছে দশ, এটার মান কত, এখানে চারটা দেওয়া আছে, এই ক খ গ চারটা দেওয়া আছে, তোমাকে একটা চয়েস করতে হবে। তো সেমভাবে দুই নম্বর যে গুণফল নির্ণয়ের সূত্র নিচের কোনটি, তো এখানে ক খ গ দেওয়া আছে, তোমাকে চয়েস করতে হবে বা তোমাকে সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে। এখানে উত্তরগুলো দেওয়া আছে, বাট এখানে উত্তর দেওয়া আছে চারটা, চারটার ভিতরে কোনটা সঠিক সেটা তোমাকে বাছাই করে লিখতে হবে। তিন নম্বরে কি দেওয়া আছে, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলে, যে সংখ্যা দিয়ে গুণ করা হয়, দেখো এখানে অনেকগুলা গুণ রিলেটেড টার্ম দেওয়া আছে, তো সেগুলা তোমাকে লিখতে হবে। যে যেমন যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলা হয়, গুণক। তো এইভাবে করে তোমাকে, তুমি যদি এগুলা জানো তো এই এই ম্যাথগুলো নিয়ে কিন্তু আমার math learning class ইউটিউব চ্যানেলে এই প্রথম চ্যাপ্টার থেকে এই ভিডিওগুলা সবগুলাই দেওয়া আছে, একদম পুরা বইয়েরই সমাধান দেওয়া আছে। পুরো বইয়ের সমাধান দেবো তো অলরেডি ছয় চ্যাপ্টার পর্যন্ত আমি ভিডিও আছে, তো সেখান থেকে এগুলা কিন্তু তোমরা বিস্তারিত ধারণা পাবা, যারা ভিডিওগুলো হয়তো দেখছো বা সামনে যারা দেখবা ধারণা পাবা। তো গুণের সংক্ষিপ্ত রূপ নিচের কোনটি, তো এখানে চারটা দেওয়া আছে, তোমার সঠিক উত্তরটা লিখতে হবে। তারপরে দেখো এই যে একটি কলার দাম পাঁচ টাকা হলে পাঁচ এক কুড়ি কলার দাম কত, তো এক কুড়ি ইকুয়াল হচ্ছে কত বিশ, তো একটি কলার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে বিশটি কলার দাম কত, সেটাই তোমাকে লিখতে হবে। তো এখানে দেখো যে ক খ গ দেওয়া আছে, তোমাকে সঠিক উত্তর বের করতে হবে। তারপরে ছয় নম্বর দেওয়া আছে একটি সংখ্যার সংখ্যার চার গুণ দুইশো ছাপ্পান্ন হলে সংখ্যাটি কত, তার মানে কি দুইশো ছাপ্পান্নকে চার দিয়ে ভাগ করলে তুমি সঠিক উত্তরটা পেয়ে যাবে। ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে কি হবে, বড় ছোট কি হবে, ভাজকের তো সবসময় ছোট হবে। তো এগুলা কিন্তু তোমরা এইখানে যে কোশ্চেনগুলো আছে এগুলার সঠিক উত্তর তোমরা তখনই সহজে বুঝতে পারবা যদি এই আমার যে প্লেলিস্টে যে ভিডিওগুলো আছে ম্যাথমেটিক্স মানে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যে প্রথম চ্যাপ্টার থেকে যে আলোচনার ভিডিও সেগুলো যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সারই তোমাদের কাছে একদম পানির মতো সহজ মনে হবে। তারপর দেখো আট নম্বরে দেওয়া আছে, এরকম নয় নম্বরে দেওয়া আছে, সবগুলাই এখানে কি জাস্ট একাধিক কোশ্চেন দেওয়া আছে, চারটা করে অ্যান্সার দেওয়া আছে, চারটা অ্যান্সার থেকে তোমাকে সঠিক উত্তরটা বাছাই করতে হবে বা তোমাকে বুঝতে হবে যে কোনটা সঠিক। কোনোটা হয়তো রাফ করার প্রয়োজন হতে পারে, আর ম্যাক্সিমামই রাফ করা লাগবে না, একবার দেখলেই বুঝবা, হয়তো ক্যালকুলেশনের কোনো রাফ করা রাখতে পারে। তো এই যে দেখো দশ নম্বরে কি দেওয়া আছে, প্রথম একটির মান বের করার সমস্যা সমাধানের প্রক্রিয়াকে কি বলে? যে প্রথম একটির মান বের করা, এখানে চারটা দেওয়া আছে, তোমাকে সঠিক উত্তরটা লিখতে হবে। নিচের কোনটি গাণিতিক বাক্য? তো আমরা জানি গাণিতিক বাক্য আছে, খোলা বাক্য আছে, তো কোনটা গাণিতিক বাক্য এই চারটা থেকে সেটা তোমাকে বের করতে হবে। গাণিতিক বাক্য মানে কি, যার মান হচ্ছে সঠিক, সত্য না মিথ্যা সেটা যাচাই করতে পারি, তার মানে এই যে ঘ নম্বর হবে অ্যান্সার। এখানে তো ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, জাস্ট তোমাকে শুধু লিখতে হবে যে কোনটা গাণিতিক বাক্য। তো ছয় নম্বরে দেওয়া আছে কি ছয়টি পেন্সিলের দাম তিরিশ টাকা হলে দশটি পেন্সিলের দাম কত? তো জাস্ট ঐকিক নিয়ম করে বের করবা বা এই যে লিখে বের করবা, এই যে ছয়টি পেন্সিলের দাম তিরিশ টাকা, একটির দাম কত, তিরিশকে ছয় দিয়ে ভাগ করবা, দেন আবার দশটি দশ দিয়ে সেটাকে গুণ করলে তুমি অ্যান্সারটা পেয়ে যাবে। সংখ্যা প্রতীক কয়টি? তো এই যে দেখো আট নয় দশ এগারো, কোনটা হবে তার সঠিক উত্তরটা ঠিক মানে লিখে দিতে হবে। তারপর চোদ্দ নম্বর এখানে দেওয়া আছে কয়ের মান বের করো, যে এখান থেকে কয়ের মান জাস্ট বের করতে হবে। পনেরো নম্বর আঠারো এর গুণনীয়কের সংখ্যা নিচের কোনটি, মানে আঠারোকের আঠারো এর গুণনীয়কের সংখ্যা, মানে এর গুণনীয়কের সংখ্যা কত? তো গুণনীয়ক গুণিতক এগুলা যারা হয়তো ভিডিওগুলো ভালোভাবে দেখছো তারা খুব সহজে বের করতে পারবো আঠারোর গুণনীয়ক কোনগুলি। এইভাবে দেখো ষোলো সতেরো, এই যে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ মানে কি, যার লব বড়, তার মানে দেখো লব বড় কোনটা আছে, এই যে এইটা, এই যে লবটা বড়, তার মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ। তো এগুলা কিন্তু তোমার একদম মুহূর্তের ভিতরেই পারবো, মানে এক মিনিটও লাগবে না একটা ম্যাথ সমাধান করতে, অ্যান্সার লিখতে। তারপরে দেখো আঠারো উনিশ বিশ, এই যে যে চারটা, এই যে লাস্টের তিনটা এটা জ্যামিতি থেকে আসছে। তো দেখো এইগুলার অ্যান্সার করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের ভিতরে অ্যান্সারগুলো করতে পারবো। তারপরে দুইটা দ্বিতীয় টাইপের যে কোশ্চেন, যে শূন্যস্থান পূরণ করো, দেখো এগুলাও ছোট ছোট শূন্যস্থান পূরণ করো, যে তো দ্বিতীয় টাইপের যে কোশ্চেনগুলো কি শূন্যস্থান পূরণ। তো এখানেও দেখো তোমার দশটা কোশ্চেন আছে, দশ মার্ক। তো দেখো খুবই সহজ, যে গুণফল ভাগ গুণক কি হবে, জাস্ট এখানে লিখতে লিখতে হবে।
খ নম্বরে কি আছে, এক রিমে পাঁচশোটা কাগজ আছে, সাত রিমে কতটা কাগজ আছে? জাস্ট হচ্ছে এক রিমে আছে পাঁচশো, সাত রিমে জাস্ট সাত দিয়ে পাঁচশো গুণ করলে যা হবে সেটাই, মানে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মানে তিন হাজার পাঁচশো। শুধু এখানে লিখে দিতে হবে তিন হাজার পাঁচশো এতটা কাগজ আছে। তো একটি সংখ্যার তিন গুণ তিরিশ হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হবে দশ। তো গুণের বিপরীত প্রক্রিয়া কি? গুণের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ভাগ। তো এইভাবে করে দেখা যায় যে একটা ইকুয়েশন আছে, জাস্ট হচ্ছে ক্যালকুলেশন করে এখানে বসাবা। আমরা এই যে জানি যে যোগ ভাগ গুণ বিয়োগ থাকলে কোনটার কাজ আগে করতে হয়, ভাগের কাজ আগে করতে হয়, তারপরে গুণ, এখানে তো ব্র্যাকেটের কাজ আগে করবো, ব্র্যাকেটের কাজ আগে করব, তারপরে ভাগের কাজ করব, তারপরে যোগের কাজ করব। তো এইভাবে এই যে কোশ্চেনগুলো খুবই সহজ, তোমাকে শুধু একটু আইডিয়া থাকলেই হবে যে এই টাইপের কোশ্চেন আসতে পারে বা এই টাইপের কোশ্চেনগুলো আসে। আর এই শূন্যস্থানের এই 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 টাইপের কোশ্চেনগুলাই কিন্তু আসবে বা এগুলাই হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এরপরে তিন নম্বরে দেখো সংক্ষিপ্ত কোশ্চেন বা সংক্ষেপে উত্তর লেখো। এটা হচ্ছে এক নম্বরে যেটা ছিল ওটাও সংক্ষিপ্ত ছিল, বাট ওটা হচ্ছে মাল্টিপল চয়েস, মানে অ্যান্সার চারটা দেওয়া ছিল, তোমাকে একটা বাছাই করে লিখতে হবে। আর এখানে অ্যান্সার দেওয়া নাই, ওই টাইপের ছোট ছোট ম্যাথ, কিন্তু অ্যান্সার তোমাকে বের করে নিতে হবে। যেমন ধরো একশো দশ গুণ একশো দশ, এটা কিন্তু আমরা খুব সহজে এইভাবে গুণ করতে পারি যে একশো দশ একশো দশ আবার গুণ কত একশো দশ, এইভাবে তোমাকে এই বের করে অ্যান্সারটা লিখতে হবে, যা আসে তাই। তো এটাও তোমার কত, এটা হচ্ছে তোমার বিশ মার্ক, এই যে দশ গুণ বিশ মানে এক একটায় দুই করে দশটা কোশ্চেন থাকবে। এই দেখো এই যে ভাজক গুণ ভাগফল যোগ, এখানে কি হবে সমান ভাজ্য। তো এই কোশ্চেনগুলো চব্বিশের গুণনীয়কগুলি লেখো। তুমি গুণনীয়ক কিভাবে বের করতে হয় সেটা জানো তুমি, সেটা বের করলে হবে। যে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করো, এটা তো অপ্রকৃত ভগ্নাংশকে কিভাবে তোমার এই মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করা যায় সেটা তুমি জানো। লাস্টে তিন আর চার গুণ করবা, তিন চার বারো আর যোগ হচ্ছে দুই, তার মানে চোদ্দো, এই চোদ্দো আর নিচে হবে কত তিন। এটাই উত্তর, খুবই সহজ। যদি এই কোশ্চেনগুলো পারো তাহলে কিন্তু একদমই অল্প সময়ের ভিতরে অ্যান্সারটা তুমি করতে পারবা। তো এইভাবে কিছু এই ছোটো ছোটো কোশ্চেন থাকবে। এরপরে তোমার লাস্টে যে টাইপের কোশ্চেন থাকবে এই কোশ্চেনগুলো একটু বড় টাইপের কোশ্চেন। এইখানে অনেক সময় কন্ডিশন দেওয়া থাকে যে এত এত সহ অ্যান্সারটা লেখো। যেমন এখানে দেওয়া আছে কি ঠ নং সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে ঠ বলতে দেখো এই যে নিচের দিকে এই যে জ্যামিতি থেকে যে কোশ্চেনগুলো আছে এটা তোমাকে মাস্ট অ্যান্সার করতে হবে, যে জ্যামিতি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এইখান থেকে যে কোনো একটা, এখানে আবার দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটা উত্তর দেবা। এই ঠ সহ, তাহলে ঠ হয়ে গেল, ঠ সহ আর এই যে ট পর্যন্ত যেগুলো আছে এখান থেকে তুমি দেবা আর নয়টা কোশ্চেন, তাহলে তোমার টোটাল দশটা কোশ্চেনের অ্যান্সার হবে। তো এই প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা চ্যাপ্টার অনুশীলনী যতগুলি ম্যাথ আছে সবগুলো আমি সমাধান করে দিছি। সেগুলো তোমরা যদি ভালোভাবে করে থাকো তাহলে আশা করি এখানে যে কোশ্চেনগুলো আছে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তুমি পারবা। যদি এই ম্যাথগুলা লিখে লিখে করতে হবে, কিন্তু খুব সহজভাবে কিভাবে করা যায় আমার math learning ক্লাসের যে প্লে লিস্ট আছে পঞ্চম শ্রেণীর গণিত, তো সেই প্লে লিস্টে এগুলো একদম সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া আছে। তো আশা করি সেইখান থেকে যারা ভিডিওগুলো দেখছো তারা এই ম্যাথগুলো খুব সহজেই পারবা, বা যারা এখনও দেখো নাই তারা কাইন্ডলি ভিডিওগুলো দেখে নাও, তাহলে খুব সহজেই এই কোশ্চেনগুলো পারবা। আর তোমাদের এই ম্যাথ পরীক্ষা প্রথম সাময়িক পরীক্ষার এগুলাই হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সিলেবাসে বা পরীক্ষায় যেগুলো থাকবে তার ভিতর সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এগুলো। তো তুমি আশা করি যদি এই কোশ্চেনগুলোও সমাধান করো তাহলে পরীক্ষায় ভালো করতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা হচ্ছে তোমাদের এই পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম সাময়িক পরীক্ষার সাজেশন। তো ঠিক আছে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।